আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেহরি ও ইফতারের পদ্ধতি সম্পূর্ণরূপে বরকত, সরলতা ও হিকমতের উপর প্রতিষ্ঠিত ছিল। তার সুন্নত আমাদের শেখায় যে রোজা কেবল খাওয়া দাওয়া থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি আল্লাহর রহমত ও নৈকট্য লাভের একটি অন্যতম মাধ্যম। সেহরির গুরুত্ব ও পদ্ধতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। বুখারী ও মুসলিম। এটি থেকে বোঝা যায় সেহরি কেবল একটি খাদ্যাভ্যাস নয়, বরং এটি একটি আধ্যাত্মিক বরকতের উৎস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি ফজরের ওয়াক্তের খুব কাছাকাছি সময়ে করতেন। হজরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা নবীজির সাথে সেহরি খেয়ে নামাজে দাঁড়ালাম। কেউ জিজ্ঞাসা করল, সেহরি ও আজানের মধ্যে কতটুকু ব্যবধান ছিল? নবীজি উত্তর দিলেন, ৫০ আয়াত পাঠ করার সমতুল্য সময়। নবীজির সেহরি ছিল অত্যন্ত সরল। সাধারণত তিনি খেজুর ও পানি বা দুধ পান করতেন। কখনো রুটি বা অন্য হালকা খাবার থাকলে তা খেতেন। যদি বিশেষ কোনো খাবার পাওয়া যেত তাও গ্রহণ করতেন, না হলে শুধু পানি পান করেই সেহরি সম্পন্ন করতেন। ইফতারের পদ্ধতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথে দ্রুত ইফতার করতেন এবং বিলম্ব পছন্দ করতেন না। তিনি বলতেন, লোকেরা ততদিন কল্যাণে থাকবে যতদিন তারা দ্রুত ইফতার করবে। বুখারী ও মুসলিম। তিনি সাধারণত তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। যদি তাজা খেজুর না পাওয়া যেত শুকনো খেজুর ব্যবহার করতেন, সেটাও না থাকলে পানি দিয়েই রোজা ভাঙতেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। সেটা না পেলে শুকনো খেজুর, তা না পেলে কয়েক ঢোক পানি পান করতেন। ইফতারের দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। আবু দাউদ। আরেক দোয়া ছিল, পিপাসা দূর হল, শিরাগুলো সতেজ হল এবং ইনশাআল্লাহ সুয়াব প্রতিষ্ঠিত হল। খাদ্যের সংযম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের পর অতি ভোজন থেকে বিরত থাকতে বলতেন। তিনি সাধারণত খেজুর, পানি, দুধ বা হালকা খাবার গ্রহণ করতেন, যাতে নামাজ ও ইবাদতে সুবিধা হয়। হিকমত ও বরকত। নবীজির সেহরি ও ইফতারের পদ্ধতিতে শারীরিক ও আধ্যাত্মিক উপকারিতা নিহিত। সেহরিতে বরকত, ইফতারে দ্রুততা, খাদ্যে সরলতা এবং আল্লাহর স্মরণ রোজাকে প্রকৃত ইবাদতে পরিণত করে। আমাদেরও উচিত এই সুন্নত অনুসরণ করা, যাতে আমাদের রোজা আধ্যাত্মিক তাৎপর্যে পরিপূর্ণ হয়। আল্লাহ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে সেহরি ও ইফতার করার তৌফিক দিন। আমিন।
প্রিয় দর্শক, এই রমজানে আমরা শিখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরল ও বরকতময় সেহরি ইফতারের পদ্ধতি। এখন আপনার পালা। আপনার সেহরি বা ইফতারের কোন সুন্নতটি সবচেয়ে বেশি প্রিয়? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো আরও কয়েক রমজানকে আলোকিত করবে। মনে রাখবেন, সদকায়ে জারিয়ার সুযোগ এড়াবেন না।